পিতলের কুলোটাকে পূজা বলছে পান পাতা বাচ্চা আজকে দেখ, এটা পড়বে না, তাহলে এইটা নিয়ে কোনো হয়ে গেছে সব জামা কাপড় তোলা।
এই যাবে জামা প্যান্ট যাবে।
এটা হলো এইটা।
কালকের দিনটা এত মজা করে কাটিয়েছি, তার রেশ এখনও রয়ে গেছে। কিন্তু ওই যে বললাম না, খুশি বেশি দিনের স্থায়ী হয় না। দুঃখের নিউজ, শিবানীদিরা ব্যাক টু ব্যাক আসবে না, ওরা ঘর চেঞ্জ করছে তার জন্য। ব্যাস আমার ঘরের অবস্থাটা তো মানে বুঝতেই পারছো কেমন শোচনীয়। এক গাদা বড় বড় থালা বাসন, কারণ আমাদের তো দুজনের সংসার, বড় বড় হাঁড়ি কড়াই গামলা ওগুলো লাগে না। তারপরে কিছু রয়েছে কাচের থালা বাসন, কিছু রয়েছে পিতলের থালা বাসন, যেগুলো সবসময় ব্যবহার করি না, তোলা তোলা থাকে, সব জায়গায় রাখতে হবে, জামা কাপড় গোছাতে হবে। আজকে আবার বাপের বাড়িতে গিয়ে ভেবেছি থাকবো, কারণ পূজা তত্ত্বের ডালা কিনতে যাব। বুঝতেই তো পারছো আজকের ভিডিওটা কতটা ফাটাফাটি আর মজাদার হবে। চলো ব্লগটা শুরু করা যাক।
তোমাকে দুধ দিয়েছি কাপে, সেই
মাথা মুছলাম।
ও এইমাত্রই মাথা মুছেছে, ও সেই কথা বলছে। যা বাবা তুমি প্রণাম করে আসো ঠাকুরকে, যাও, আন্টি বসে আছে, যাও।
যা।
হ্যাঁ তো চলো
তুই যা।
তুমি যাও।
তোমাদের গোপুচন্দ্রকে সকাল মানে 8টার সময় ফোন করে বলেছিলাম এক প্যাকেট দুধ নিয়ে আসো, সেই দুধ নিয়ে উনি এখন হাজির হয়েছে। তো আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে। কালকের মাছ মাংস ডাল যা যা ছিল ভাগ বাটোয়ারা করে দিয়েছি, মানে যেমন আমার বড় ননদের জামাই এসেছিল না, তো জামাইবাবুর জন্য কিছুটা দিয়ে দিয়েছি। তারপর মা বাবু ওরা যা যা খায়নি, যেমন ধরো আর মাছ ছিল, তারপর বাবু মাছের মাথার ডালটা দিতেই ভুলে গেছি বাবুকে, তো সেগুলো প্যাক করে দিয়েছি। আর স্বর্ণজিৎ পূজা তো কিছুই খেয়ে পারেনি, ওদের মাছ টাছ যা ছিল সব ওইভাবে বাটি বাটি করে দিয়েছি। লাস্টে তো আমার বাটি শর্ট পড়েছে, বড় ননদকে আবার ফোন করে বলেছি কতগুলো বাটি দাও। তো দই মিষ্টি স্বর্ণজিৎ না যা নিয়ে এসেছিলো সেগুলো আর বড়দিকে দেওয়া হয়নি বাটির অভাবের জন্য। আর এখানে দেখতে পাচ্ছ শিবানীদিরা কালকে রাতে এসেছিলো। রাতে আসলে শিবানীদিদের একটু মাংস আর যা যা মিষ্টি টিষ্টি ছিল ডাল ঠাল সেগুলো একটু দিয়ে, আর বাকি যা রয়েছে আজকে ভেবেছি সেইগুলোই সাফ সাফাই করে খাবো, কারণ আজকে যেহেতু রাতের বেলা বাপের বাড়িতে থাকবো, এক্সট্রা কোনো রান্নাবান্না করবো না। তার ভিতর তোমাদের গোপুদা লিটিল গোল্ডের জন্য দেখলাম একটু দেশি যে কাতলা না রুই মাছ, আমি সঠিক বুঝতে পারলাম না, পরে বাঁচতে গিয়ে বুঝলাম ওটা হলো রুই মাছ। তো জ্যান্ত রুই মাছ যেহেতু নিয়ে এসেছিলো ওটা এক পিস ভেজে দিয়েছি। আর চাল নিয়ে এসছে। আর কালকে তো দেরাদুন রাইসের ভাত খেয়েছিলাম, আমার দেরাদুন রাইস একটু ভালো লাগে না, মানে নর্মাল রেগুলার ডেতে, তুমি এমনি স্পেশাল ডেতে রান্না করলাম ঠিক আছে, এরকম অনেকেই আছে দেখবে দেরাদুন রাইসের সাথে নর্মাল মানে রেগুলার বেসিসে রিলেট করতে পারে না, আমারও সেরকম। তো ওই চালটাকে ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে এখন ভাতটা তোদের দিয়ে চাল ধুয়ে রেখেছিলাম, সেই চালটা দিয়ে রান্নাবান্না হবে। আর এরই ভেতর লিটিল গোল্ড ওই যে ঘরের ভেতর একটু হিসু করে দিয়েছে, দিলে আমি আবার ভাবলাম যে স্নান ধান যখন হয়ে গেছে আগে ঠাকুর পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে ঘরটাকে মুছবো, ভালো করে মপটাকে ক্লিন করে নিয়ে ভালোভাবে মুছছি। যেহেতু শিবানী দিদিরা দুদিন আসবে না, এই আমার ইলেকট্রিক স্পিন মপটাকে ভালোভাবে চার্জিং করে রেখেছি। তোমাদের ভেতর থেকে অনেকেই আমাকে এটা লিঙ্কের জন্য জিজ্ঞাসা করো, আমার প্রিভিয়াস অনেক ব্লগ আছে, শর্টস আছে, সেখান থেকে তোমরা লিঙ্ক নিতে পারো। আর এটা সত্যি এত ভালো, এত ভালো, মানে তোমরা যদি হোম মেড নাও রাখো, ঘর মোছার জন্য একদম পারফেক্ট, মানে কোনা কাঞ্চি ভালো পরিষ্কার হয়ে যায়। একবার ভালো করে শুধু ঝাড় দিয়ে নিয়ে তারপর মুছতে হবে। তো এগুলো মোছামুছি করতে করতে তোমাদের গোপুদাকে ডাকলাম, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, আমি তাড়াতাড়ি করে একটু হরলিক্স গুলে নিয়েছি, যেহেতু দুধ ছিল না লিটিল গোল্ডকে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি দুধটা কেমন হয়, ভাগ হয়, মানে দুধওয়ালা কাকু গোবিন্দর ওই সাইডে দুধ দিয়ে গেলে গোবিন্দ জ্বালিয়ে আমাকে হাফ দেয় আর গোবিন্দ হাফ রাখে।
হয়ে গেছে সব জামা কাপড় তোলা? দেখো তোমাদের লিটিল গোল্ডের অবস্থা দেখো, সব জামা কাপড় একা একা তুলে নিয়ে এসছে। ওই দেখো, ওইটা না, ওটা ডার্টি, ওটা ডার্টি। আর আছে জামা কাপড়?
না।
আর নেই? সব তুলে নিয়ে এসছো?
হ্যাঁ।
কোথায় দেখি তো, দেখি তো সব জামা কাপড় তুলেছে নাকি লিটিল গোল্ড।
ওই যে।
ওই ওই আমার আগে যাই খেয়ে রে। তাহলে তুমি মিথ্যে কথা বললে কেন যে সব জামা কাপড় তুলেছি? ওই তো রয়ে গেছে কতগুলো, এগুলো কে তুলবে?
কোন কথাটা আমি তুলতে নিতে পারছিলাম না।
ও এই কাঁথাটা নিতে পারছিলে না? টানো দেখি নিতে পারছো না কেমন। এই তো হাত ভরে গেছিল বলে নিতে পারোনি। আরো আছে, এই যে এই দুটো নাও, এই যে এগুলো।
আমি এটা পারবো না, পারবো
হ্যাঁ কেন?
আমার 4 নাম্বার ফোনটা মনে আছে? আগের দিনে যে সারালাম, স্ক্রিন মানে ডিসপ্লেটা খারাপ হয়ে গেছিলো, কতগুলো টাকা দিয়ে সারালাম, আবার ফোনটা খারাপ হয়ে গেছে। আজকে সকাল থেকে একটাও ভিডিও দিতে পারলাম না। লিটিল গোল্ডকে গোবিন্দর কাছে রেখে আমি আবার একটু তোমাদের গোপুদার অফিসে কম্পিউটারে গেছিলাম, কম্পিউটার থেকে একটু শিডিউল করে ভিডিওগুলোকে আপলোড দিয়েছি। বলেছে আজকে বিকালের ভেতর দিয়ে দেবে। মানে কি বলতো, আমি যদি একটু স্কুটি চালাতে পারতাম না, আমার এত টেনশন থাকতো না। আমার এত ভয় লাগে স্কুটি চালাতে, আমি যে একটা হুটহাট স্কুটি কিনে নেবো হয়ও না। আমার বাবাই তো বিয়ের আগে আমাকে স্কুটি কিনে দিয়েছিল, বাট আমি স্কুটি চালাতে পারিনি। তোমাদের গোপুদার স্কুটি আছে, ভাবছি এখন একটু স্কুটি চালানোটা শিখবো, তাহলে ইন্ডিপেন্ডেন্ট আমি আরও হতে পারবো, কারোর উপর ডিপেন্ডেবল আমি হতে চাই না।
ঘর বাড়ি তো পুরো লন্ডভন্ড। আমি ভেবেছিলাম আজকে আর বাপের বাড়িতে যাবোই না, আজকে ওরা যাবে তত্ত্বের জিনিসপত্র কেনার জন্য, বাট ফোন করছে মা বারবার করে তত্ত্বের জিনিসপত্র কিনতে যাওয়ার জন্য। ওই যে লিটিল গোল্ড দেখো এখনো ঘুমাচ্ছে। আর তোমাদের গোপুদা এই সন্ধ্যে 7টার সময় খাওয়া দাওয়া করলো, ঘড়িতে বাজছে এখন 7:45টার কাছাকাছি। তো চলো আজকে বাপের বাড়িতে গিয়ে আর ফেরত আসবো না, আজকে থাকবো, থেকে কালকে বিকালে আসবো। তো এখন আমি যেটা করবো সেটা হলো একটা ট্রলির ভেতরে বুঝেছো কিছু জামা কাপড় নিয়ে যাবো কালকে দিনটা থাকার মতন, কারণ এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, কালকে ভেবেছি বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর শীতে যে সমস্ত জামা কাপড় কম্বল টম্বল সেগুলো টুকটুক করে বের করে গোছাতে শুরু করবো। নাহলে আমি হুট করে চলে গেলে তোমাদের গোপুদা বিপদে পড়ে যাবে, কি পরবো কি করবো কিছু বুঝতে পারবে না। বাড়ি এসে দেখবো সব ভেঙে চুরে লন্ডভন্ড করে রেখেছে।
বাড়ি ছিল।
আচ্ছা বাবা, সোনুদের বাড়ি ছিল।
বাবা তখন
হলো আমরা বেরিয়ে গেছি, আমাদের টোটো বুকিং হয়ে গেছে। তোমরা কি সবে বসেছো জানিয়ে?
হ্যাঁ, তোরটা বানিয়ে গেছে।
হ্যাঁ
আর ওই যে বিস্কুট তো নাও।
হবে মানে আমার হয়নি।
এই বিস্কুটটা খাওয়াই না, এই বিস্কুটটা খাও, এটা একটা নতুন বিস্কুট না।
এ মা, এই বিস্কুট তো আমরা খেয়েছি,
হ্যাঁ খেয়েছো, আমি দেখে ওদের দোকান জিজ্ঞাসা করি সুগার ফ্রি, তা বলছে এটা না।
আগে খেয়েছি।
লিকার চা না লেমন টি?
লিকার।
আজকে আমাকে মানে 3টে ড্রাইভার ক্যান্সেল করেছে, আসবে না এদিকে, তারপরে এসছে। এ 2 মিনিটেই ঢুকে গেছে, বেশি টাইম নেয়নি।
গাড়ি খানিক লিপস্টিক,
কি জোরে দৌড়ে
আরো ঘেটে দিয়েছি, সেইবার আরো ছাড়ানো যাবে না।
ঘাট।
আরে ম্যাট লিপস্টিক তো মোছার কথা না তো।
এখানে একটু লেগেছিল, আমি তাই এরকম মুছতে গেছি।
পূজা যে লিপস্টিক মুছতে গেছে, ব্যাস কেঁদে কেটে অস্থির। লিপস্টিকের তাড়নায় বলছি না যে দুবার লিপস্টিক পরাতে পরাতে ঘর দিয়ে বেরিয়েছি ওকে।
আরে আমি তোমার মুখে
হচ্ছে সাজ হচ্ছে এখন কি আবার চুড়ি?
সাজা।
এটা কি?
এটা কি?
চুড়ি চুড়ি তোমার
এটা কার চুড়ি?
তোর চুড়ি ওখানে পেয়েছি তো, তুই আয় তো, নে তো।
ও
ও
ও না, লোকেরটা কেন পরবে?
ও
না, এটা আমার চুড়ি।
ও চুড়ি দুটো রং
আচ্ছা পরো। ঠোঁট কি তুমি নাড়াবা না প্রমিস করেছো?
বলো
ঠোঁটটা একটু দেখাও, লিপস্টিক একটু দেখাও, কেমন লিপস্টিক পরেছো। আমার মা এক কারিখানিক লিপস্টিক পরিয়ে নিয়ে এসেছে।
কই দেখি নাটা
ভালো হয়েছে না? ভালো হয়েছে।
কোনগুলো
পাউডার মেখেছি।
ও পাউডার মেখেছে মুখটায়, দাঁড়িয়েছে দেখো সাজের বাহার কি।
টিপও পড়েছে তুই দেখেছিস?
হ্যাঁ, মোটকা মার্কা একটা টিপ পড়েছে।
ওই দেখো,
বুলি বাইলে পাকা বুড়ি,
ওর এইসব হলো পছন্দ, সাজগোজ, এক কারি লিপস্টিক, এক কারি মেকআপ করে
পাকা
বলে সব
এবার।
বুড়ি,
ভালোবাসি।
হ্যাঁ
এ পাকা বুড়ি,
নড়াচড়া দে। তো রাতের বাজে এখন তোমাদের 9টা। আমরা এখন যাচ্ছি তত্ত্বের ডালাগুলো কিনতে, কারণ তত্ত্বের ডালাগুলো না কিনলে কি হচ্ছে, সাজানো গোছানো কিছু শুরু করা যাচ্ছে না। আজকে কত তারিখ মা জানো? 12।
14-15 হয়ে গেল।
লিটিল গোল্ড আজকে ভীষণ খুশি, আমাকে বাড়ি থেকে অন্তত পক্ষে 10 বার বলেছে মা আজকে আমরা দিদুর বাড়িতে রাতে থাকবো তো।
14 15 হয়ে গেল।
অ্যাকচুয়ালি অনেকদিন হয়ে গেছে যেহেতু রাতে থাকি না, না ওর মনটাও হয়তো মানে ইয়ে হয়। আমার বা শ্বশুরবাড়িতে কী হয়েছে, ওর সাথে কথাবার্তা বলার জন্য তো সেরকম লোকজন নেই, মানে আমার ছোটো ননদ যদি থাকতো ও অতটা লোনলি ফিল করতো না। তো এই যে রাস্তায় আসতে গিয়ে ওর পায়ের ভেতরে বালি আটকে গেছে, ঝুনুকাকে ঝেড়ে দিয়েছে, হবে না, ও নিজে নিজে আবার ঝাড়বে। ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম বালি তো, ও আবার খুব খুঁতখুঁতে, মানে আমাকে মানে ছোটো থেকে শিখিয়েছি যেমনভাবে ও ঠিক সেরকমই শিখেছে। মানে টয়লেট ইউজ করে পায়ে হাতে জল দেয়া, মানে বাইরে থেকে এসে পা ধুয়ে খাটে ওঠা, মানে আমার বোনকে বা বরকে আমি যা শেখাতে পারিনি এখনও, মানে আমার মেয়েকে 3 বছরে তাই ট্রেনিং হয়ে গেছে। তোমাদের থেকে অনেকে বলো যে টয়লেটে ট্রেনিং দাও না, এত বড় 3 বছরের মেয়ে। লিটিল গোল্ড জাস্ট নিউ 3, ওর 3 মাস মানে 3 বছর 1 মাসও বয়স হয়নি। আর ছোট বাচ্চাকে আমি ধরো গাড়িতে নিয়ে যাচ্ছি, গাড়ির ড্রাইভারকে নিশ্চয়ই আমি বলবো না মাঝ রাস্তায় গাড়ি থামাও, আমার মেয়ে হিসু করতে নামবে। আর সবসময় হয়ও না ছোটো বাচ্চাদের নিয়ে ক্যারি করা, হয়তো সারাক্ষণ বাড়িতে যখন থাকে লিটিল গোল্ডকে আমি কখনোই ডাইপার পরাই না। তোমরা না জেনে শুনে হুটহাট একটা কমেন্ট করো না, কারণ কমেন্ট করার আগে ভাবো যে তোমাদের ঘরেও বাচ্চা কাচ্চা আছে, ট্রাভেল করতে গেলে কি আমি কী করবো, ডাইপার না পরিয়ে নেবো? আর রাতের বেলা হিসু না করা, মানে হিসুর ট্রেনিং কীভাবে দেবো? ও ছোট্ট মানুষ, রাতের বেলা ওর ঘুমটা খুব প্রয়োজন, এসেন্সিয়াল। ও ঘুমের ভেতর যদি বারবার উঠেই যায় তাহলে ও বাড়বে কী করে?
আমাদের না মাছ লাগবে না, মাছ লাগবে না, হ্যাঁ না।
ওই যারা আছে তারাই নিয়ে চলে যায়, মাছ তাহলে আমাদের লাগবে না, মাছ তাহলে বাদ।
মাছ কি ক্ষীরের মাছ বানাবে তাই?
হ্যাঁ, ওটা মিষ্টির দোকানদারই দেবে।
সেটা তো
ভালো হয়েছে, তাহলে মাছ লাগবে না। একটা ড্রাই ফ্রুটস এর একটা কুলোর মতন দে, তারপর একটা
গণেশ, গণেশ আছে, কুলো আছে।
ড্রাই ফ্রুটস এর ওই যে ভাগ করা ভাগ করা।
এই যে গণেশ আছে, ওই যে গণেশও আছে।
গণেশ আছে।
কোথায় কোথায় গণেশ?
ওই তো গণেশ।
কি হয়েছে?
কোথায়
হ্যাঁ ঢেকে যাবে, ডিজাইন করা রয়েছে, গণেশ ঢেকে যাবে।
না না, গণেশের আকৃতি তো থাকবে, কানে একরকম দিতে হবে।
এই যে গণেশ।
বলে এই যে গণেশ।
কোথায়? গণেশ তো নেই।
না না ভালো, গণেশ ভালো লাগছে দেখতে।
নে।
এখানে আবার লাইট না, এইখানে লাইট, ওপাশে সরতে বল জুনু কাকিকে। তো এটা হলো বিয়ের এই সেই কুলো যেটা পূজা দেখছে। হোপফুলি তোমাদের পছন্দ হবে, আমার তো ভীষণ ভালো লেগেছে মানে এই কুলোটা। তাও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। কুলোটা বেস্ট পার্ট কি বলতো, পুরোটা এরকম লাল রয়েছে, পেছনটা এরকম রয়েছে। পিতলের কুলোটাতে পূজা বলছে যে ও যখন ওই যে যজ্ঞে আহুতি দেবে বা ইয়ের সময়, সাত ফেরার সময়, তো তখন ওটা দিয়ে খই ঢালবে। আর এটা মা বরণ করার সময় ব্যবহার করবে, কারণ এখানে কলা, তারপর প্রদীপ টদীপ আরো অনেক কিছু আছে রিচুয়ালস এর জিনিসপত্র, সেগুলো এখানে থাকবে। এটা ধরতেও হেভি হলে মার পক্ষে করাটা ডিফিকাল্ট হবে, কারণ এটা সেই গঙ্গা পড়তে যাওয়া থেকে একদম বর বরণ করা, তারপর অষ্টমঙ্গলে ফেরত আসবে, তখনও এটা দিয়েই করতে হবে। এটা অনেক প্রোটেক্টেড ভাবে থাকতে হবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। তো চলো, এখানে কিন্তু আরো অনেক ফুলও আছে, যে একটা রয়েছে, কিন্তু আমাদের চোখে এটাই সব থেকে ভালো লেগেছে, তাই না? এই একটা মাছ ছিল ফিশের, কিন্তু এগুলো ছোট, এত ছোট তো হবে না, এখানে অনেক জিনিস যায়, বরণের অনেক জিনিস যায়, তো এটাই ঠিক আছে।
মা ফুল প্যান্ট পরিয়ে রাখতে
এই হলো মানে স্বর্ণ যে টোপরের সেটটা, সেটা নেওয়া হচ্ছে পূজারা স্পন্সরে যেহেতু পেয়েছে দু দুটো টোপর পূজার, তো তাহলে পূজা এটা পড়বে না, তাহলে এইটা নিয়ে কোনো সমস্যা না। সমস্যা হলো স্বর্ণ যেটা পড়বে। তো আমাদের এই টোপরটা পছন্দ হয়েছে, এখানে ভ্যারাইটিস টোপর রয়েছে, নিলেই হয়। আর তত্ত্বসূচি দেখা দেখি করা হচ্ছে। আমার তো এই বেবি আর গার্লটা হেভি পছন্দ হয়েছে, তার বেবি গার্ল আর বেবি বয়টা হেভি পছন্দ হয়েছে।
ফুল প্যান্ট পরে থাকবা,
দোল খাচ্ছে দেখো কি সুন্দর তত্ত্বসূচিতে।
ফুল প্যান্ট পরে থাকবা।
এখানে অনেক ভ্যারাইটি রয়েছে, এটা একটা ভালো রয়েছে, মানে ভালো লাগছে, শক্তপোক্ত আছে। যেহেতু অনেকটা দূরের জার্নি করে আমাদের গাড়িতে যেতে হবে না, ওটাতেই ভয় লাগছে ভেঙে চুরে না যায়। আর এখানে একটা পান পাতা, এটা যে সিঁদুর গাছছড়া দিয়ে এরকম একটা রয়েছে, এটাও বেশ ভালো লাগছে দেখতে।
দুষ্টু ব্যথা।
আর তারপর গৌর আবার দুটো তিনটে এই যে নিয়ে এসছে, দেখ বর বউ এবার দোল খাচ্ছে, এবার দোলনায় নিয়ে এসছে বর বউ, এটাও বেশ ভালো লাগছে দেখতে। এরকম জানিস তো মিষ্টিও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ দেখানো হয়েছে এটা, এই যে একটা, এটা খুব ভালো, এটা খুব ভালো,
আর আমাদের সবার যেটা পছন্দ, হ্যাঁ আমাদের সবার যেটা পছন্দ হয়েছে, হ্যাঁ আমাদের সবার যেটা পছন্দ হয়েছে সেটা হলো এইটা। তো তোমরা জানাও যে কোনটা ভালো লাগছে। এটাও একটা রয়েছে সিম্পলের ভেতর, এটা কিন্তু ডিসেন্ট, খুব সুন্দর দেখতে।
এটাও ভালো লাগছে।
বর বউ বাদ দিয়ে তত্ত্বসূচি যেহেতু বিয়ে পুরো ইয়েটা থাকছে, এটাও ভালো লাগছে। দেখা যাক কোনটা নেওয়া হয়, সবগুলোই খুব সুন্দর। তো এই হয়ে গেছে টোপর, আর এই হলো তত্ত্বসূচি আর ডালা। এই দেখো আমাদের এখানটা সব এই যে ভরে গেছে ডালা।
এত পরিমাণে ডালাডুলি সব রেডি হয়ে গেছে, তো এগুলো নিয়ে এখন বাড়ি যেতে হবে। ঘুরতে বাজে তোমাদের এখন 10:30টার কাছাকাছি প্রায়। ওই আর একজন দেখ কি বলছে,
আর
আর এক প্যাকেট বেলুন লাগবে, বেলুন ফুলাবে সারাটা দিন ওই বেলুন মুখে দেবে আর পেট খারাপ হবে।
সেই থেকে আমার বলছে কি তুমি আমাকে এত বিরক্ত করছো কেন, আমাকে বলছে এত বিরক্ত করছো কেন, ওর দিচ্ছি না তাই।
মুখটা পুরো বিড়ালের বাচ্চার মতন করে রেখে দিয়েছে।
হ্যাঁ যা। এবার কি দেখছিস?
এবার দেখছি পান পাতা, এই দেখ,
ভাল লাগছে পান পাতাগুলো,
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, তারপর সব আলাদা আলাদা ডিজাইন। এই দেখ, এই একটা ডিজাইন আছে, আর হচ্ছে এই যে এই একটা ডিজাইন আছে পান পাতার,
সবগুলোই সুন্দর, সবগুলোই ভালো লাগছে।
ভরা আছে, ভরা ডিজাইন আছে, এইটাই।
আর কি লাগে করি?
কিন্তু পিছন মোড়াতে হবে তো এটা দিয়ে।
এদের আজকে এত ইয়ে উঠেছে কেন রে? ওর
দেখ কি
আচ্ছা ওইগুলো
বসিয়ে দাও।
জ্বালাচ্ছে, দেখ আমার কি জ্বালাচ্ছে ও, কিছু দেখছিস না, দেখ দেখ দেখ
লাগে না গো, ওই যে ছোট ছোট কৌটো আর ঢাকনা সমেত,
এ কি অবস্থা?
ওটা কি একটাই চা?
মনটা।
হুম,
আমি হারিনি, আমি জিতে গেছি,
তো এই পান পাতাগুলো হলো পূজার বিয়ের জন্য নেওয়া
কথা বল।
আমি কখনো হারিনি।
হচ্ছে, মানে অরিজিনাল না, এগুলো আর্টিফিশিয়াল। এর উপরে পূজা বলেছে মানে এখানটা থেকে পান পাতা অরিজিনাল বসিয়ে নেবে, নাহলে অরিজিনাল পান পাতা কি হয় মানে একদম এতা হয়ে যায়। সকাল থেকে এত ফটোশুট হবে, মানে সারা সন্ধে ভোর ওই বড় আস্তে আস্তে টুইং করে বেরিয়ে যাবে।
ও বাবা মেরে ফেললো গো।
তো এখানে অনেক ডিজাইন রয়েছে, এর থেকে বেছে একটা নেওয়া হলো।
সবসময়
আচ্ছা বন্ধ করে দে। বলো
তা করবি কর, আর কি করবি, ভালোবাসিস না করে ভালোবাসিস।
এই দেখো বিয়ের পান পাতা।
ভাল লাগছে তোমার? কোনটা ভাল লাগছে?
হ্যাঁ, পান পাতা কেমন লাগছে তোমরা
এই কি কি
এগুলো প্লাস্টিকের।
কমেন্ট করে বলো।
এই ধান আছে দিদি?
হ্যাঁ,
ঠিক হয়েছে, সর্বনাশ। তোকে এই অন্ধকারের দোকানে রেখে দেবো।
এই বাবা দোকান বন্ধ হয়ে সর্বনাশ, কি হবে এবার?
বলে এ বাবা সর্বনাশ, আমরা আসা মানে মাঝরাত করে আসা। হ্যাঁ
দেখেছিস কি বললো, আমরা এখানে থাকবি তো? হ্যাঁ এখানে থাক না। আচ্ছা আজকে দেখ
এই বড়গুলোর দাম কত? 210। এই মাথায় ওটা কি লাগিয়েছে?
এইটা কিছু না, এই ফিতেটার মাথায় চলে গেছে। কি কথা শিখেছি, কোথার থেকে এই কথাগুলো শিখেছে। দুধ আমি খুলছি,
এবার তুমি খোলা,
আর পাচ্ছি না আমরা।
এবার আমি
না না না, পিছনে ইয়ে খুলতে হবে তারপরে।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, আসো।
দাঁড়াও, পিছনের ওটা খুলি।
দেখো দেখছো দেখছো কিভাবে খুলতে হয় তাও জানো।
না, এই যে 20 গিট পড়ে গেছে,
বিষ।
গিট পড়ে গেছে। দাঁড়া।
আমাদের এই সমস্ত কেনাকাটা করে আস্তে আস্তে ঘড়িতে এখন বাজে তোমাদের 11:30টার কাছাকাছি। আর আমি বেশিক্ষণ কিন্তু না, 9টা 10টা 11টা, আরও লাগার টাইম লাগতো যদি, মানে আরও টাইম নেওয়া যেত, তাও তো তাড়াতাড়ি করে করে দিল, ফাঁকা ছিল আজকে।
লোক লোক না।
বাজে ঘড়িতে এখন তোমাদের প্রায় 12টার কাছাকাছি। তোমাদের গোপুদা এসছে, মার সাথে একটু কথা টথা বলছে, দুধ টুধ খাচ্ছে। আর ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে ভীষণই ফাটাফাটি মজাদার ব্লগ আসবে, কারণ কালকে থেকে আমরা তত্ত্ব গোছানো বা সাজানো যেটাকে বলা হয় শুরু করব। আর সবাইকে একটু টাটা বলে দাও।
টা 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 টা।
লিটিলগুলো আজকে খুব খুশি, বহুদিন পরে আজকে রাত্রেবেলা থাকতে পারছে এই বাড়িতে, তার জন্য। ও আমাকে অনেকবার বলেছে মা আজকে আমরা থাকবো তো দিদুর বাড়িতে। আমি বলছি হ্যাঁ মা আজকে থাকবো। তো কালকে ব্লগ দেখার নিমন্ত্রণ থাকলো ঠিক দুপুর 2টোয়। বাই।